আজকে 17 তারিখ যে আমাদের কর্মসূচি, তার আগে কিন্তু ফেডারেশনের এটাই আমাদের মোটামুটি শেষ সভা। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন দীর্ঘদিন থেকে সরকারি কর্মচারীদের চাওয়া পাওয়া নিয়ে রাজপথে আন্দোলন করে আসছে। আপনারা জানেন, আমরাও জানি যে নবম পে কমিশন গঠন হয়েছে, দ্রুত গতিতে কাজ করছে এবং আগামী ডিসেম্বরের মধ্যে আমরা গেজেট পাবো বলে আমরা আশা করি। কিন্তু সেই গেজেটে আমরা কি পাবো এটা কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় আমরা দেখতে পাচ্ছি যে 1:8 অথবা 1:10 অনুপাতে আমরা হয়তো বেতন ভাতা পাবো। তো যদি 1:8 অনুপাতেই আমরা বেতন ভাতা পাই, তাহলে কিন্তু সেই 2015 সালের পুনরাবৃত্তি আবার ঘটবে। অনুপাত বলতে বোঝায় নিচে যেটা থাকে উপরেরটা 1:8 হলে তার 8 গুণ বোঝায়। তাই যদি নিচে 15,000 টাকা হয় তাহলে 8 গুণে 1,20,000 টাকা। কিন্তু আপনারা জানেন যে আমরা দুইটা পে স্কেল অলরেডি আমরা সেখান থেকে পার করে ফেলছি। সেই দুইটা পে স্কেল পেলে পর্যায়ক্রমে 20 সালে এবং 25 সালে আমরা কিন্তু 8,250 টাকা 2020 সালে পে স্কেল পেলে অলরেডি আমরা 16-17 হাজার টাকায় চলে আসতাম, এবং 25 সালে আর একটা পে স্কেল পেলে কিন্তু আমরা 25 থেকে 30 হাজার টাকার মধ্যে আমাদের বেসিক থাকতো। তো এই গুরুত্বগুলি যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আসলে আমাদের আর কিছু বলার নেই। আমরা আমাদের সাধ্যমতো ফেডারেশনের যতটুকু সম্ভব আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। আগামী 17 তারিখ আপনারা সবাই উপস্থিত থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করি। তো এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের যুগ্ম নেতৃত্ব সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার ভাই।
সুধীমণ্ডলী, আমরা শেষ পর্যায়ে আসছি। আমি বক্তব্য দিতে আসছি নেই, আজকে তো শেষ ইয়ে। আমি এই আমাদের কিছু কমিটির দুজনের নাম ঘোষণা করতে চাই। একটা হলো শৃঙ্খলা কমিটির আহ্বায়ক আমাদের সহসভাপতি হেলাল ভাই, আর সদস্য সচিব সমবায়ের আলাউদ্দিন ভাই। শৃঙ্খলা কমিটি, অ্যাটেনশন প্লিজ। শৃঙ্খলা কমিটির আহ্বায়ক আমাদের সহসভাপতি হেলাল ভাই, আর সদস্য সচিব সমবায় দপ্তরের সাধারণ সম্পাদক
পরিসংখ্যানে সামিউল ভাই করছে, সামিউল ভাই, হেলাল ভাই কোনো পরিসংখ্যান আর সমবায় মিলে।
দুইবার দিবে নাকি?
এটা ভাই শৃঙ্খলা রক্ষার জন্য সভাপতি বুড়ারা পারবে না, কোনো জায়গায় ধাক্কা মারা লাগবে, কোনো জায়গায় ঘুরে দেওয়া লাগবে, ঠিক করা লাগবে, এগুলো
আচ্ছা, সামিউল ভাই আহ্বায়ক, সদস্য সচিব আমাদের আলাউদ্দিন ভাই।
আলাউদ্দিন ভাই যদি না থাকতেছেন তাহলে আপনাদের জুনিয়র কাউকে দিয়ে দেন, এরকম যদি
না না, থাকবে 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 থাকবে। তাহলে আমরা আপনারা সামিউল ভাই আর আলাউদ্দিন ভাই, আপনারা প্রত্যেক দপ্তর থেকে আজকের ওই যে অ্যাটেন্ডেন্সটা নিয়ে কমপক্ষে আপনারা 20 জন বা 15 জন আপনারা অ্যাড করবেন।
যতটুকু পারেন। ওনারা দুইজনে নতুন, সবার নাম জানবে না, তাদেরকে আমি হেল্প করব, অসুবিধা নেই, ঠিক আছে? আর আসেন আমরা অর্থ কমিটির আহ্বায়ক আমাদের জাকির ভাই, সদস্য সচিব না তারেক না, যেহেতু ওর কাছে অনেক ইয়ে আসছে, না হে তো মিডিয়া কমিটির আহ্বায়ক থাকবে, তাহলে ওর কাছে তো হিসাব কিতাব আছে, তো সেই জন্য বলতেছি।
অন্য কারো দেখ হিসাব অন্য হিসাব।
ওকে, তাহলে আমরা সদস্য সচিব আমাদের তারেক, আহ্বায়ক হলো জাকির ভাই। ওকে, শৃঙ্খলা কমিটি গেল, অর্থ কমিটি গেল, প্রচার ও যোগাযোগ, প্রচারের আহ্বায়ক হলো মালেক, সদস্য সচিব আরেকজন কাকে নেওয়া যায়? সদস্য সচিব আমাদের আশফাকুল, এই দুইজনকে দিয়ে আমরা আমাদের প্রচার ও যোগাযোগ ব্যবস্থাপনা কমিটিটা, এটা মুরব্বী কমিটি হইতে হবে। এখানে আমরা আর একটু চিন্তা ভাবনা করি বলি এটা।
পদাধিকার বলে সভাপতি, সেক্রেটারি আর দুই তিনজন।
হ্যাঁ, পদাধিকার বলে ব্যবস্থাপনা কমিটিটা সভাপতি সেক্রেটারি থাকবে, সাথে আমাদের সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, এরা সকলে অনেকে থাকবে, আমরা রাখি দেব। এটি হলো বাস্তব। আর আপনারা প্রত্যেকটা অফিস থেকে আপনাদের নিজস্ব দায় দায়িত্ব নিয়ে সর্বোচ্চ সংখ্যক কর্মচারী, কথা এসেছে বারবার, এটাই হলো শেষ ঠেলা, বাংলা কথা এটাই হলো শেষ ঠেলা। এই ঠেলাতে হয়তো আমরা 5 বছর এগিয়ে যাব, না হয় 5 বছর পিছিয়ে যাব, ঠিক আছে? এই আমাদের 17 তারিখের আগে যে যেখানে দাওয়াত দিতে চান আমাকে অথবা ওয়ারিস ভাইকে ফোন করে বললে আমরা সেখানে যে হাজির হব, আপনাদের বুদ্ধি আলোচনা কি করতে হয় এগুলা নিয়ে কথা বলার জন্য আপনাদের কাছে আমরা হাজির হব। আর যেখানে আলোচনা সভা করতে চান আমরা যাব, আমাদেরকে শুধু ইনফর্ম করবেন, ঠিক আছে? আসেন এখন আমাদের এগুলো আমি যেগুলো বলছি এগুলো সিদ্ধান্ত ফাইনাল নয়, সিদ্ধান্ত কে দিবে? সভাপতি দিবে, ঠিক আছে? আর আমরা লিফলেট তো হয়ে গেছে, সবাই পাইছেন মনে হয়, সবাই দপ্তরে আপনাদের পরিসংখ্যানে নিয়েছেন। আর কারা কারা নেন নাই নিয়ে যেতে পারবেন, আমরা যেখানে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই, অনেকে নামাজ পড়বেন।
ওকে, শেষ। লাস্ট কথা হলো আমাদের ওই যে আমাদের বোনেরা যে কয়টা আমাদের ইয়ে বানানো হবে হাতে ধরার জন্য, বোনেরা সামনে থাকবে, তিনটা ব্যানারের নেতৃত্বে তিনটা গ্রুপ থাকবে, সে তিনটা গ্রুপ সেদিন আমরা করে দেব, ঠিক আছে? আর আমাদের উপস্থাপন ব্যবস্থাপনা কমিটি ঠিক করবে, আমরা এটা কি করব ফাইনালি। আমরা 9টা থেকে শুরু করব, যত আগে যে যাইতে পারবেন বক্তৃতা দিতে পারবেন। সেদিন আমার মনে হয় কেন্দ্রীয় কমিটির কারো বক্তব্য থাকবে না, যারা জেলা থেকে আসবে তারা শুধু বক্তব্য দিবে, আপনারা শুধু প্রোগ্রাম, কেন্দ্রীয় কমিটির দায়িত্ব হলো প্রোগ্রাম বাস্তবায়ন করা। সেদিন কারো বক্তব্য থাকবে না, যারা দূর থেকে আসবে তারা দিবে। হয়তো মহাসচিব সভাপতিও নাও দিতে পারি, সভাপতি তো সভাপতিত্ব করবেন, শুভেচ্ছা বক্তব্য যদি প্রয়োজন হয় আমি দিতে পারি অথবা নাও দিতে পারি। আমাদের মেহমান যখন এসে যাবে মঞ্চে, সাথে সাথে আমাদের বক্তব্য শেষ, আমাদের কাজ শেষ হয়ে যাবে। কেন্দ্রীয় কমিটি কারণে সেদিন বক্তব্য দেখবে না। অনুরোধ করছি কেন্দ্রীয় সভাপতি জনাব ওয়ারিস আলী ভাইকে তার সমাপ্ত বক্তব্য সহ সিদ্ধান্ত দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা ডিসক্রিপশনমূলক ব্যাখ্যামূলক বক্তব্য শুনেছেন। আমি লম্বা কথা যাব না, অনেকেই নামাজ পড়বেন। আমি শুধু আপনাদের প্রস্তাবের প্রেক্ষিতে যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি, অ্যাকাউন্টের সাথে যোগাযোগ করে দায়িত্বের প্রতি অবিচল থাকবেন। আর আমার বিশেষ করে সামিউল ভাইকে বলবো, আমাদের আলাউদ্দিন ভাইকে বলবো, দুই দপ্তর পরিসংখ্যান এবং আমরা সমবায় দুটি বড় দপ্তরকে দায়িত্ব দিয়েছি, কোনোভাবেই যেন আমাদের শৃঙ্খলার ব্যাঘাত না ঘটে। আপনারা উপস্থিত যদি কোনো বিষয় তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তাদের সাথে কথা বলবেন। তবে কোনোভাবেই আমরা প্রজাতন্ত্রের কর্মচারী শৃঙ্খলার বাইরে কোনো কাজ করতে কাউকে দেব না। আপনাদের জন্য কি কার্ড, আইডি কার্ড লাগবে? সামিউল কিংবা আমাদের আশফাকুল্লাহ চিন্তা করেন, একটা কার্ড মনে হয় আমাদের 40-50টা কার্ড করে দিলে তাদের আলাদা একটা পরিচিতি থাকবে। প্রয়োজনে দুই চারটা বাঁশি কিনে দেওয়া হবে, হুইসেল মুইসেল দেওয়া যায় তাতে কন্ট্রোল করার জন্য। যদি প্রয়োজন মনে করেন আপনাদের কার্ড চাইলে কার্ড করে দেওয়া হবে। কার্ডটার নাম কি হবে? অনেকেই বলেছেন যে আমাদের কার্ড হবে ভলান্টিয়ার, এটা পুরোনো মান্ধাতা আমলের কথা, এটা হবে।